নমস্কার কবি চন্দননাথের লেখা কবিতা সবার গুরু জানো কে আমাকে শিখিয়েছে লেখা অ আর আ শিখিয়েছে প্রথম সেটা আর কেউ নয় বড় আদরের মা জানো কে শিখিয়ে দিয়েছে আমাকে ক উম লেখা শিখিয়েছে বাবা অনেক যত্নে কিভাবে টান পুরে খা তারাও শিখেছে বাবা বার কাছে কত কত যুগ ধরে বড়দের কাছে ছোটুরা নিয়েছে তালি যত্ন করে আলপনা যেন আমাদের অ আ রস্য দীর্ঘই তাদের মতো এত সুন্দর আর কই। বাবা মার গুরু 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 সে তার জানো কার গুরুর অথবা থেকে বর্ণকে চেনা প্রথম করেছে শুরু বিদ্যাসাগর নামে চিনি তাকে তিনি না চিনিয়ে দিলে চিনতাম নাকি এত সহজে আমরা সবাই মিলে তিনি জানতেন মুছে দিতে হলে মনের গ্লানি বা ভয় সবার প্রথমে চাই সকলের বর্ণের পরিচয় নমস্কার